আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। কিছুই পারি না ইংলিশ কোর্সের আরও একটি ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। গত ক্লাসে আমরা শিখেছিলাম আমি দিয়ে কিছু ইংলিশ কথা বা ইংলিশ বাক্য, বলতে পারেন দুইটি স্ট্রাকচার শিখেছিলাম। স্ট্রাকচার দুটি কি কি ছিল? I am, আমি হলাম, অর্থাৎ I am, আমি হলাম। তো এটা দিয়ে আমরা কি করেছিলাম, কিছু হচ্ছে সেন্টেন্স তৈরি করতে শিখেছিলাম, অর্থাৎ প্যাসেজ আকারে বা স্টোরি আকারে কি শিখেছিলাম, এটা দিয়ে হচ্ছে সেন্টেন্স শিখেছিলাম। নেক্সট আমরা শিখেছিলাম I plus verb, অর্থাৎ আই এর পরে ভার্ব দিয়ে কিভাবে সেন্টেন্স তৈরি করতে হয় সেটাও শিখেছিলাম। অর্থাৎ I plus verb বলতে কি বোঝায়, আই এর পরে ভার্ব বলতে হচ্ছে কি কোনো কিছু করাকে, অর্থাৎ যেমন কি আমি খেলি, I play, যা আমি লিখি, I write. তো এই দুইটা স্ট্রাকচার দিয়ে আমরা কি করেছিলাম, গত ক্লাসে কিছু সেন্টেন্স তৈরি করেছিলাম। তো আজকের ক্লাসেও আমরা এই আই দিয়ে আরও দুইটি স্ট্রাকচার শিখব এবং সেই স্ট্রাকচার দিয়ে কিভাবে সেন্টেন্স তৈরি করতে হয় আজকের ক্লাসে সেগুলোই দেখাবো। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। তো ফার্স্ট স্ট্রাকচার হচ্ছে I am plus verb plus হচ্ছে কি আইএনজি। ফার্স্টে কি থাকবে, I am, I am plus তারপরে কি থাকবে, ভার্ব থাকবে, তারপরে থাকবে হচ্ছে আইএনজি। এখন এই যে সেন্টেন্সটা আমরা তৈরি করব তার বাংলা অর্থটা কি দাঁড়াবে, যেমন হচ্ছে আমি কিছু করছি, কিন্তু সেটা বোঝাবে কি এখন, যেমন আমি হচ্ছে এখন কিছু করছি, অর্থাৎ বর্তমানে কিছু করছি, সেই টাইপের মিনিং আসবে হচ্ছে এই স্ট্রাকচারে। তো এক্সাম্পল দেখেন তাহলে বুঝতে পারবেন। First of all, I am eating rice, I am eating rice. তাহলে কি স্ট্রাকচারটা খেয়াল করুন, এখানে হচ্ছে I am, I am plus কি ভার্ব, এখানে ভার্ব কোনটি, ইট, ইট মানে কি খাওয়া, এটা হচ্ছে ভার্ব। তারপরে কি ভার্বের সাথে কি আসবে, I N G, I N G, eating, E A T I N G, eating. So ভার্বের সাথে আমরা কি বসিয়েছি, আইএনজি বসিয়েছি। তারপরে কি আমরা এটা কি ওয়ার্ড তো শিখেছি, রাইস, রাইস মানে হচ্ছে ভাত। তাহলে I am eating rice হচ্ছে কি আমি ভাত খাচ্ছি, এটা কি আমি এখন করছি। সো এইটাই হচ্ছে কি এই স্ট্রাকচার থেকে আমরা কি এই সেন্টেন্সটা তৈরি করলাম। Okay, next one, I am playing football.
I am playing football. So I am plus হচ্ছে কি ভার্ব প্লাস আইএনজি, আর কি খেলছি? ফুটবল। ওকে, তাহলে এর অর্থ কি দাঁড়াচ্ছে? আই, আমি ফুটবল খেলছি, আমি ফুটবল খেলছি। এখন যদি বলি আমি টিভি দেখছি, তাহলে কি হবে? ওয়াচ মানে কি? দেখা। So I am watching T V, I am watching T V. Okay, তো চলুন এখন আমরা একটা স্টোরি আকারে এই বিষয়টা মোটামুটি ক্লিয়ার করে নেই যে কিভাবে আমরা কি করব, সেন্টেন্স সাজাবো এবং সেন্টেন্সগুলো কি স্ট্রাকচার গঠন করব। তো খেয়াল করুন, this is Shamim. This মানে আমরা কি জেনেছি? এটা। আমি গত ক্লাসে এটা বলেছি। ইজ হচ্ছে কি? হলো। This is Shamim, এটা হলো শামীম। ওকে, তো আমাদের স্ট্রাকচার কি ছিল? ভার্বের সাথে কি হবে? আইএনজি। তো ফার্স্টে আমরা এখানে রয়েছে I am Shamim, আমি হলাম Shamim. I am sitting on a chair. কি? I am sitting on a chair, আমি চেয়ারে বসে আছি। তো এখানে হচ্ছে স্ট্রাকচারটা দেখেন, এখানে আসছে I am plus কি? সিট। কি? সিট মানে হচ্ছে বসা। তো সিট হচ্ছে কি? এখানে হচ্ছে ভার্ব। কি? সিট হচ্ছে ভার্ব, তার সাথে হচ্ছে আইএনজি। তারপরে কি? অন আ চেয়ার। কি? চেয়ারের ওপরে বসে আছি, তো কি? On a chair. Okay, next one হচ্ছে I am watching T V. So কি? I am watching T V, আমি টিভি দেখছি। এটা কি কন্টিনিউয়াসলি কি হচ্ছে? এখন সেটা এখন সেটা চলছে। তো এই I am এটা হচ্ছে কি স্ট্রাকচারে কি ছিল? I plus হচ্ছে কি এম প্লাস হচ্ছে ভার্বের সাথে হচ্ছে আইএনজি। কি দেখছি? টিভি দেখছি। ওকে, সো একবারে আমরা বলি চলুন, I am Shamim, I am sitting on a chair, I am watching T V. এখন এইটা থেকে আমরা নোট কি লিখেছি, আপনাদের জন্য আমি নোট কি দিয়েছি সেটা চলুন দেখি। শুধু একটাই নোট দিয়েছি, নতুন হচ্ছে আপনার অন পড়ে এসেছি না, আমরা অন পড়ে এসেছি। অন মানে কি? কোনো কিছুর ওপরে। যেমন কি শামীম কোথায় বসে আছে? চেয়ারের কি ওপরে বসে আছে, তাহলে কি অন আ চেয়ার। আর আমরা কি যখন আমরা কি বেসিক ওয়ার্ড শিখেছি তখন এই চেয়ারটা কি শিখে এসেছি। তো এখানে আমরা মনে রাখবো যে কি অন মানে হচ্ছে কোনো কিছুর ওপরে।
আর এই স্ট্রাকচার দিয়ে কি করলাম, আমরা এখানে একটা সেন্টেন্স পেয়েছি আর এখানে একটা সেন্টেন্স পেয়েছি। I am sitting on a chair আর হচ্ছে I am watching T V. তো এখন চলুন আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি আরও একটি এক্সাম্পল দেখিয়ে দেই। তো এখন আমরা সেই সেম স্ট্রাকচারেই আরও একটি কি করব, এক্সাম্পল দেখব, অর্থাৎ আরও একটি প্যাসেজ আকারে এক্সাম্পল দেখব। সো ফার্স্টেই this is মিম, এটা হলো মিম। I am Mim, আমি হলাম মিম। I am reading books, আমি বই পড়ছি। আমি কি করছি? বই পড়ছি। তাহলে এখানে রিড, এই রিডটা কি? ভার্ব। ভার্বের সাথে কি আসছে এখানে? আইএনজি। সো স্ট্রাকচার ছিল কি? I plus M plus হচ্ছে কি থার্ড হচ্ছে ভার্বের সাথে কি I N G. I am reading books. Then হচ্ছে I am learning English. Learn মানে কি? লার্ন মানে হচ্ছে শেখা। তার সাথে আমরা কি দিয়েছি? I N G. So I am learning English. আপনি যদি অন্য কোনো সাবজেক্ট এখানে ইউজ করেন, যেমন হচ্ছে কি I am learning mathematics or I am learning biology or I am learning physics, যে কোনো কিছু দিতে পারেন। তাহলে কি আমি কি শিখছি? আমি ইংরেজি শিখছি। লার্ন মানে হচ্ছে শেখা। আমরা কি এই ওয়ার্ডগুলো কি পড়ে এসেছি না? তো তারপরে রয়েছে I am sitting on a chair. এটা তো আমরা একটু আগে শিখেই আসলাম। আমি কি চেয়ারে বসে আছি, অর্থাৎ কি অন মানে হচ্ছে ওপরে, চেয়ারের ওপরে বসে আছি। ওকে, চলুন একসাথে বলি এখন। I am Mim, আমি হলাম মিম। I am reading books, আমি বই পড়ছি। কন্টিনিউয়াসলি কিন্তু চলছে, মানে পড়ছি। I am learning English, আমি ইংরেজি শিখছি। I am sitting on a chair, আমি চেয়ারে বসে আছি। এখন দেখুন আপনাদের জন্য আমি নোট কি দিয়েছি। নোট দিয়েছি হচ্ছে লার্ন। লার্ন মানে কি? শেখা। আর রিড মানে হচ্ছে পড়া। লার্ন মানে হচ্ছে শেখা অ্যান্ড রিড মানে হচ্ছে পড়া। তো এই স্ট্রাকচারটা আমার মনে হয় মোটামুটি আপনারা ক্লিয়ার। তো এবার আমরা তারপরের স্ট্রাকচারে চলে যাব। তো নেক্সট স্ট্রাকচার হচ্ছে I plus verb এবং ভার্বের হচ্ছে কি ফর্ম? Past form. ভার্বটা কোন ফর্মে থাকবে? পাস্ট ফর্মে থাকবে।
তাহলে এই স্ট্রাকচারটা যখন আমরা তৈরি করব, এর মিনিংটা আসবে এরকম বাংলাতে, আমি পূর্বে কোনো কিছু করেছি, যেটা হচ্ছে কি গত হয়েছে, আমি পূর্বে কিছু করেছি, সেটাই আসবে হচ্ছে I plus verb এবং ভার্বটা হবে হচ্ছে পাস্ট টেন্সে। ওকে, তাহলে এখানে দেখুন I ate rice, ইটের পাস্ট ফর্ম হচ্ছে এট, এটা হচ্ছে কি এট, ইট মানে হচ্ছে কি ইট, I eat rice মানে হচ্ছে কি আমি ভাত খাই, কিন্তু I ate rice যখন বলবে তাহলে কি আমি ভাত খেয়েছি, যেটা হচ্ছে পূর্বে শেষ হয়েছে। তো এই সম্পর্কিত ভার্ব আমরা হচ্ছে কি শিখব পরবর্তীতে, আপনারা শুধু এটা জানুন ইটের পাস্ট ফর্ম হচ্ছে ate. So I ate rice, আমি ভাত খেয়েছি, যেটা পূর্বে শেষ হয়েছে। তাহলে স্ট্রাকচারটা মিলিয়ে নেই, I, I plus ভার্বের হচ্ছে পাস্ট ফর্ম, এট, ইটের পাস্ট ফর্ম হচ্ছে কি ate, ate rice. Next one, I played football, I played football. প্লেটা কি ছিল? প্লেটা আমরা কি ফার্স্টে শিখেছি না প্লে, তো প্লের হচ্ছে পাস্ট ফর্ম যেটা সেটা হচ্ছে প্লেড, শুধুমাত্র ইডি অ্যাড করে দিয়েছি, তাহলে হবে কি প্লেড। তো এই বিষয়গুলো আমি পরবর্তীতে খুব ভালোভাবে বিস্তারিত আলোচনা করব, আপাতত আপনারা এই স্ট্রাকচারগুলো দেখে রাখুন। I played football, তাহলে কি আমি ফুটবল খেলেছি, এটা কি পূর্বে শেষ হয়ে গেছে না? তাহলে কি I played foot I played football, এটার সাথে কি করব এখন স্ট্রাকচারটা মিলাই, I plus হচ্ছে কি ভার্বের হচ্ছে কি পাস্ট টেন্স, তারপরে হচ্ছে কি ফুটবল, ফুটবল কি এটা আমরা কি এই হচ্ছে কি ওয়ার্ডগুলো শিখে এসেছি না? সো I played football, আমি ফুটবল খেলছি। তো এখন চলুন গল্প আকারে এই বিষয়গুলো একটু ভালোভাবে ক্লিয়ার হয়ে নেই। তো এখন দেখুন, this is Runa, এটা হলো রুনা। I am Runa, আমি হলাম Runa. I ate breakfast, I ate breakfast. তাহলে আমাদের স্ট্রাকচার কি ছিল? I plus ভার্বের হচ্ছে কি পাস্ট ফর্ম প্লাস প্লাস কি লাস্টে হচ্ছে কি কোনো একটা ওয়ার্ড থাকবে বা এক্সটেনশন থাকবে। যাই হোক, এগুলো আমরা পরবর্তীতে হচ্ছে বিস্তারিত আলোচনা করব। তো শুধুমাত্র আপনারা হচ্ছে স্ট্রাকচার ফলো করুন। I ate কি, I ate breakfast, আমি নাস্তা খেয়েছি। I went to school, I went to school. তাহলে হচ্ছে কি এই সেন্টেন্সটা হচ্ছে কি স্ট্রাকচার পূরণ করেছে, I plus হচ্ছে কি ভার্বের হচ্ছে পাস্ট টেন্স। সো ওয়েন্ট হচ্ছে, গো হচ্ছে, গোয়ের পাস্ট ফর্ম হচ্ছে কি ওয়েন্ট, গোয়ের পাস্ট ফর্ম হচ্ছে ওয়েন্ট। তো আপনারা হচ্ছে এই বিষয়টা হচ্ছে মনে রাখুন। আমরা পরবর্তীতে এই প্রেজেন্ট ফর্ম, পাস্ট ফর্ম এগুলো সবই হচ্ছে কি শিখব। I learned English, I learned English. I plus হচ্ছে লার্নের হচ্ছে পাস্ট টেন্স হচ্ছে কি learned, learned. I learned English. I played with my friends, I played with my friends. এখানে কি I played. Okay, so I am Runa, আমি হলাম রুনা। I ate breakfast, আমি নাস্তা খেয়েছি। I went to school, আমি স্কুলে গিয়েছি। I learned English, আমি ইংরেজি শিখেছি। এগুলো কি হয়ে গেছে না? পূর্বে কিন্তু হয়ে গেছে। I played with my friends, my মানে কি আমার, ফ্রেন্ডস মানে হচ্ছে কি বন্ধু। সো ফ্রেন্ডস মানে হচ্ছে বন্ধুদের, মানে হচ্ছে একসাথে অনেকজন। আই আমি হচ্ছে কি আমার বন্ধুদের সাথে খেলেছি। ওকে, এখন এটার থেকে আপনারা কি নোট আমি কি দিয়েছি, ইটের পাস্ট ফর্ম হচ্ছে এট, শুধু এটা মনে রাখবেন। ইটের পাস্ট ফর্ম এট, গোয়ের পাস্ট ফর্ম ওয়েন্ট, লার্নের পাস্ট ফর্ম হচ্ছে লার্নড অ্যান্ড প্লের পাস্ট ফর্ম হচ্ছে প্লেড। সো আশা করি আপনারা এই, এই পর্যায়ে ভালোভাবে বুঝতে পেরেছেন। তো চলুন আরও একটি প্যাসেজ আকারে আমরা এক্সাম্পল দেখে নিই এবং এই এক্সাম্পলের মাধ্যমে আজকের ক্লাসটি আমরা এখানে শেষ করব। This is Alif, এটা হলো আলিফ। I am Alif, আমি হলাম আলিফ। I woke up at seven A M. কি দেখুন, দেখেন এখানে একটা কি আছে, এখানে একটা ভার্ব আছে, ভার্ব হচ্ছে কি ক্রিয়া আছে। ওকে, ওয়েক মানে কি জাগা, ঠিক আছে। তাহলে woke up, এই ওকটা হচ্ছে পাস্ট ফর্ম। সো আমি দেখেন নিচে লিখে দিয়েছি ওয়েক আপ এটা হচ্ছে প্রেজেন্ট ফর্ম আর woke up এটা হচ্ছে past form. So I woke up at seven A M, আমি সকাল সাতটায় উঠেছি। কি কাজটা হচ্ছে কি পূর্বে শেষ হয়ে গেছে। I ate my breakfast, আমি আমার নাস্তা খেয়েছি। এট এটা তো আমরা পড়ে এসেছি, এট হচ্ছে কি ইট এর past form.
নেক্সট হচ্ছে I wore my clothes. I wore my clothes. এই যে এখানে একটা, এখানেও আরেকটা কি রয়েছে, ভার্ব রয়েছে, যেটা হচ্ছে কি পাস্ট ফর্মে রয়েছে। তো আমাদের স্ট্রাকচার অনুযায়ী I plus ভার্বের কি পাস্ট টেন্স বা পাস্ট ফর্ম। সো এখানে ওর মানে হচ্ছে কি পরিধান করা বা পরা। পরা বলতে আমি এখানে কি মাই ক্লোথস মানে হচ্ছে কি আমার জামা কাপড় কি করেছি, পরেছি বা পরিধান করেছি। ওর হচ্ছে ওয়্যারের পাস্ট ফর্ম। সো এটা জেনে রাখুন, আমি এখানে নিচে লিখে দিয়েছি ওয়্যারে, ওয়্যারের পাস্ট ফর্ম হচ্ছে wore. I went to my office. I went to my office. So এখানে হচ্ছে গো এর পাস্ট ফর্ম হচ্ছে কি ওয়েন্ট। আমি আমার অফিসে গিয়েছি। I finished my office work. I finished my office work. আমি আমার কাজ শেষ করেছি। এই যে ফিনিশড, এটা হচ্ছে কি পাস্ট ফর্মে রয়েছে। ফিনিশ হচ্ছে কি প্রেজেন্ট ফর্ম, আর ফিনিশড হচ্ছে পাস্ট ফর্ম। আপাতত এগুলো হচ্ছে শুধুমাত্র আপনারা কি করবেন, এগুলোর প্রেজেন্ট ফর্ম থেকে পাস্ট ফর্মটা জেনে রাখুন, পরবর্তীতে এটার কি বিস্তারিত আলোচনা হবে। সো চলুন একবারে আমরা বলি, I am আলিফ, আমি হলাম আলিফ। I woke up at seven A M, আমি সকাল সাতটায় উঠেছি। I ate my breakfast, আমি আমার নাস্তা খেয়েছি। I wore my clothes, আমি আমার জামা কাপড় পরেছি। I went to my office, আমি আমার অফিসে গিয়েছি। I finished my office work, আমি আমার কাজ, অফিসের কাজ হচ্ছে কি শেষ করেছি। ওকে, তাহলে নোটটা কি, ওয়েক আপ এর পাস্ট ফর্ম হচ্ছে woke up, আর ওয়্যার এর পাস্ট ফর্ম হচ্ছে কি ওয়ার। অর্থাৎ এটা কি, এর অর্থ হচ্ছে জেগে, জেগে ওঠা, আর এর অর্থ হচ্ছে কি, ওয়্যার এর অর্থ হচ্ছে কি পরিধান করা। তো আশা করি আজকের ক্লাসটি আপনাদের ভালো লেগেছে। নেক্সট ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।